To my channel. আশা করছি সকল বন্ধুরা ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের স্কলারশিপের ব্যাপারে জবরদস্ত খবর জানাবো। তো ফ্রেন্ডস, আমরা কতভাবে স্কলারশিপ পেতে পারি, কী কীভাবে পেতে পারি, কত নম্বর হলে আমরা কোন কোন জায়গা থেকে স্কলারশিপ পেতে পারি তা নিয়ে সবিস্তারে ডিটেলসে আলোচনা করব। সাধারণত আমরা বা আপনারা জেনে থাকেন ওয়েসিস, aikyashree, স্বামী বিবেকানন্দ, এনএসপি এই সমস্ত স্কলারশিপগুলো আপনারা জেনে থাকেন, অর্থাৎ এই সমস্ত জায়গাগুলোতে স্কলারশিপ পাওয়া যায়। তো আমি আপনাদেরকে ডিফারেন্ট ওয়েতে আলোচনা করব যে কতভাবে আপনারা স্কলারশিপ পেতে পারেন এবং এটার জন্য প্রত্যেকটা অংশের জন্য আমাদের কি কি করণীয়, কি কি করতে হবে সবগুলো আমরা জানবো। চলুন আমরা তাহলে জেনে ফেলি। সর্বপ্রথম আমি ঐক্যশ্রীর কথা বলবো। ঐক্যশ্রীতে আবেদন করার জন্য যারা এখানে আবেদন করতে পারবেন, এখানে অনলি মুসলিম কমিউনিটিস এবং মাইনরিটি কমিউনিটিস আবেদন করতে পারবেন। অর্থাৎ এই ওয়েবসাইটে আসতে হবে W B M D F C scholarship dot in. এই ওয়েবসাইটে এসে আপনাদেরকে যা যা করতে হবে সেটা হলো স্টুডেন্ট এরিয়াতে আসতে হবে। স্টুডেন্ট এরিয়াতে আসার পরে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ফ্রেশ ক্যান্ডিডেটে আলো মানে ক্লিক করবেন, আপনি যদি পূর্ণ হয়ে থাকেন তাহলে রিনিউয়ালে ক্লিক করবেন। তো সাপোজ ধরে নিন আপনি ফ্রেশ ক্যান্ডিডেট আছেন, তাহলে ফ্রেশ ক্যান্ডিডেটের এখানে ক্লিক করার পরে ফার্স্ট বা প্রাথমিক যে ডিটেলসগুলো আপনাকে সিলেক্ট করতে হবে, আপনার স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটি বা রিসার্চ কেন্দ্র কোথায় অবস্থিত আছে সেই হিসেবে আপনাকে জেলাটাকে সিলেক্ট করতে হবে। দেখুন লেখায় আছে select the district of your institute, আপনার ইনস্টিটিউটের জেলাটা সিলেক্ট করুন। তো আমি উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত, এখানে এটা সিলেক্ট করলাম এবং ওকে করলাম। জাস্ট আপনাদের উদাহরণস্বরূপ বলছি, আপনাদের যেটা সেটা আপনি এ করবেন। এখানে আমাদের চারটে স্টেপে ফর্মটা ফিল আপ করতে হবে। আমি স্টেপগুলো আপনাদেরকে একটু মার্ক করে দেওয়ার চেষ্টা করছি। দেখুন ফার্স্ট স্টেপ হচ্ছে আমার কি স্টুডেন্ট ইনফরমেশন। প্রথমে স্টুডেন্ট ডিটেলসগুলো আমাদের দিতে হবে, যেমন আপনার বাবার নাম, মায়ের নাম, তার ব্যাংক ডিটেলস ইত্যাদি। তারপরে হচ্ছে এলিজিবিলিটি, আপনার এটা যদি কিনা আপনার নাম্বার টাম্বার দেওয়ার পরে এলিজিবিলিটি হন তাহলে এটা প্রোগ্রেস করবে, অর্থাৎ এগিয়ে নিয়ে যাবেন। যেহেতু আমি আজকে সমস্ত স্কলারশিপ বিষয় নিয়ে আলোচনা করছি তার জন্য ফর্ম ফিল আপটা আমি পুরোপুরি দেখাবো না। তো ফ্রেন্ডস কী কীভাবে করবেন জাস্ট সেইগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এরপর রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে, অর্থাৎ একটা আইডি জেনারেট হবে, সেটা দিয়ে লগ ইন করবেন, পুনরায় আপনার আধার নাম্বার এই সমস্ত দিয়ে আপনার এগিয়ে যেতে হবে। তাহলে এবারে বছরের জন্যে আমাদের মনে রাখতে হবে, এটা অবশ্য গত বছর থেকে চালু হয়েছে, বাংলা শিক্ষা শিক্ষা পোর্টাল আইডিটা কিন্তু বাধ্যতামূলক। অর্থাৎ আপনি যদি অনলাইনে স্কলারশিপের জন্য আবেদন করতে চান তাহলে বাংলা শিক্ষা পোর্টাল আইডি কিন্তু আপনার বাধ্যতামূলকভাবে লাগবে। তো আপনি তাহলে বাংলা শিক্ষা পোর্টাল আইডিটা পাবেন কোথা থেকে? খুবই ইজি ব্যাপার, আপনার স্কুল থেকে এটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনার হেডমাস্টার বা ক্লাস টিচারকে বললে আপনি অবশ্যই আপনার বাংলা শিক্ষা পোর্টাল আইডি পেয়ে যাবেন এবং ফর্মটা সহজে ফিল আপ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা গেল মাইনরিটিস কমিউনিটির ক্ষেত্রে।
ওই মানে মনে রাখবেন এক্ষেত্রে যারা পঞ্চাশ পার্সেন্ট নাম্বারের নাম্বার কমও পেয়েছেন একই সাইট, যারা মেরিট বা টপার সমস্ত ব্যক্তিদের জন্য সেম ওয়েবসাইট। অল মাইনরিটিস কমিউনিটিদের জন্যে W B M D F C scholarship dot in অথবা aikyashree নামে বর্তমানে পরিচিত এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসার পরে আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন, আপনার যা যা যেখানে দেওয়ার উচিত সেইগুলো সব কিছু ফিল আপ করবেন এবং আপনার নাম্বার অনুসারে অটোমেটিক্যালি সেই স্কলারশিপে কনভার্ট হয়ে যাবে। অতএব ফ্রেন্ডস, যারা বেশি নাম্বার পেয়েছেন, কম নাম্বার পেয়েছেন, স্বামী বিবেকানন্দ আবেদন করতে চাইছেন, সেম পোর্টাল সেম সব কিছু, সেটা হচ্ছে অনলি মাইনরিটি কমিউনিটিস। এখন আসবো ওয়েসিসের ব্যাপারে। ওয়েসিসে কিন্তু সকলে আবেদন করতে পারেন, মাইনরিটি, নন মাইনরিটি, জেনারেল। তবে এক্ষেত্রে আপনার অবশ্যই কাস্ট সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট থাকাটা বাধ্যতামূলক। ওয়েসিস স্কলারশিপের জন্যে এখানে আপনার অবশ্যই কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। তো তারপরে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে নাম্বার পাওয়াটা কোনো ফ্যাক্টর নয়, আপনি পাশ করলে পরেই, আপনি পাশ করলেই এখানে আপনি আবেদন করতে পারবেন স্কলারশিপের জন্য। অর্থাৎ আপনি নাম্বার কত পার্সেন্ট পেয়েছেন এটা ফ্যাক্টর নয়, আপনার পাঁচটা ফ্যাক্টর। যারা শুধুমাত্র নামমাত্র পাশ করেছি বা আমরা পাশ করেছি, sorry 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 to say that, তো ফ্রেন্ডস ক্ষমা করবেন এই কথাটা বলার জন্য। আসলে এখানে সকলে আবেদন করতে পারবেন। তো আমরা এখানে যে কোনো স্টুডেন্ট আবেদন করতে পারবেন। এখানে আসার পর আমাদের ফার্স্ট টাইমের জন্য স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করবেন, আপনাদের ফটো, ব্যাংকের বই যা যা যেখানে চাইছেন সব দিতে হবে। এবছর ক্ষেত্রে মনে রাখবেন, স্বামী vivekananda scholarship পেতে গেলে আপনাদের কিন্তু অবশ্যই পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট তুলে নিয়ে ই ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে হবে, অর্থাৎ বিডিও লেভেল থেকে আপনার ইনকাম সার্টিফিকেট নিতে হবে। তো তাহলে ফ্রেন্ডস, ওয়েসিসে আমরা সকলে আবেদন করতে পারবো, বাট এখানে শর্ত হচ্ছে আপনার কাস্ট সার্টিফিকেট থাকতে হবে, হতে পারে S C, S T, O B C, whatever that. এরপরে আমরা আবেদন করতে পারবো ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল, অর্থাৎ এনএসপি। এটা হচ্ছে কেন্দ্র সরকার দ্বারা একটা স্কলারশিপ পোর্টাল। তো এখানে আপনারা আবেদন করতে পারেন। তবে আমি বলবো এবছরের এবছর বলতে বিগত কয়েক বছরের সিস্টেম হচ্ছে আপনি যে কোনো সরকারি একটাই মাত্র স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। সরকারি, আমি আবারও উল্লেখ করছি, সরকারি যে কোনো একটা প্রকল্পতে আপনি আবেদন করতে পারবেন। হয় স্বামী বিবেকানন্দ, না হয় এনএসপি, না হয় আপনি আপনার ওয়েসিস, এই তিনটের মধ্যে যে কোনো একটা স্কলারশিপ আপনি আবেদন করতে পারবেন, যে কোনো একটি। আপনি যদি মোর দ্যান ওয়ান করেন, অর্থাৎ একের বেশি করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার স্কলারশিপ রিজেক্ট আসতে পারে এবং স্কলারশিপ নাও পেতে পারেন। অনেকেই কী করেন, ওয়েসিসেও আবেদন করেন, অর্থাৎ এসসি এসটি ওবিসি থাকলে সেটা, আবার ঐক্যশ্রীতেও করেন, আবার স্বামী বিবেকানন্দতেও করেন। অবশ্য স্বামী বিবেকানন্দের মার্কস পেলে তারা এগুলো করেন না, তারপরেও অনেকে করেন বা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার রিজেকশান এসে যেতে পারে। অতএব বন্ধুরা, আমরা একটি মাত্র স্কলারশিপে আবেদন করতে পারবো।
তাহলে তিন পদ্ধতিতে আমরা সরকারি তিন পদ্ধতিতে স্কলারশিপের আবেদন করতে পারি। একটা হচ্ছে aikyashree বা wbmdfc scholarship, তারপর হচ্ছে ওয়েসিস একটা, আর তারপর হলো এনএসপি বা ন্যাশনাল পোর্টাল। এই যে আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল। তো ফ্রেন্ডস, এখানে আমরা আবেদন করতে পারবো। প্রত্যেকটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনার সরাসরি স্কলারশিপ পোর্টালে আসতে পারবেন এবং আবেদন করতে পারবেন। যেহেতু আমি আজকে আপনাদের ডিটেলস বলছি, অতএব ফ্রেন্ডস আবেদন প্রক্রিয়া অন্যদিনে বলবো। এখন ফ্রেন্ডস, যারা খুব ভালো রেজাল্ট করেছেন এবং আপনারা এক্ষেত্রে কিন্তু বলবো আপনি অনেকগুলো কোম্পানিতে আবেদন করতে পারেন। মনে রাখবেন প্রতি বছর প্রতি বছর প্রচুর স্টুডেন্টকে প্রচুর কোম্পানি স্কলারশিপ দিয়ে থাকেন তানাদের মেধার ভিত্তিতে এবং তানাদের ইকোনমিক্সের উপরে স্কলারশিপ দিয়ে থাকেন। তো আমরা সরকারি স্কলারশিপ ছাড়া কিভাবে এই স্কলারশিপগুলো পাবো তা নিয়ে আপনাদের সঙ্গে সবিস্তার আলোচনা করব। তো ফ্রেন্ডস, আমরা সরকারি স্কলারশিপ ছাড়া অন্য স্কলারশিপ বিভিন্ন কোম্পানি, কলগেট, ভিভো, আপনার তারপরে হচ্ছে বিভিন্ন সোনা কোম্পানি, টাটা, যত কোম্পানি আছে, এসবিআই, এইচডিএফসি, অর্থাৎ সমস্ত ব্যাংকস এবং সমস্ত কর্পোরেট সেক্টরসগুলো বেশিরভাগ ক্ষেত্রেই তারা মেধাবী ছাত্রদের জন্যে আপনার স্কলারশিপ প্রোভাইড করে থাকেন। তো এখন সেই স্কলারশিপটা পাবো কিভাবে? আমাদেরকে আসতে হবে বাডি ফর বাডি ফর স্টাডি। আমি একটু মার্ক করে দিই, তাহলে আপনাদের জন্যে সুবিধা হবে। ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে বাডি ফর স্টাডি। আমি অবশ্য প্রত্যেকটা রেজিস্ট্রেশন করে আপনাদেরকে দেখিয়ে দেবো ওয়ান বাই ওয়ান, অতএব চিন্তার কারণে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে বাডি ফর স্টাডি। বাডি ফর স্টাডিতে আসার পরে আপনাদেরকে দেখুন বাম দিকে আপনাদেরকে আসতে হবে, বাম দিকে লেখাই আছে লগ ইন এবং রেজিস্ট্রেশন। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম এখানে থাকবো, তার জন্য আমাদের অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা একটু এখানে কম্প্যাক্ট কমপ্লেক্সিটি অর্থাৎ একটু জটিল রয়েছে, তো আপনারা ভেবেচিন্তে এখানে অবশ্যই রেজিস্ট্রেশন করবেন, তা না হলে কিন্তু একটু সমস্যা হবে। Because এখানে রেজিস্ট্রেশনটা হচ্ছে ওয়ান টাইম, অর্থাৎ একবারই আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, তারপরে সারা বছর আপনি আবেদন করে থাকতেই পারেন বা করতেই পারবেন যে কতগুলো কলেজে সরি কতগুলো কোম্পানিতে আপনি আবেদন করতে পারবেন। অতএব first time registration is the most important. So এখানে আমাদেরকে কিন্তু খুব গুরুত্ব সহকারে ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখানে রেজিস্ট্রেশন করার জন্য যা যা আপনার হাতে রাখতে হবে যে কোনো রেজিস্ট্রেশনের জন্যে, প্রত্যেকটা কলেজের বা ওয়েসিস হোক, এনএসপি হোক, aikyashree হোক, আমাদের হাতে রাখতে হবে সমস্ত ডকুমেন্টসগুলো, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট, এইচএস রেজাল্ট, আপনাদের অ্যাকচুয়ালি ক্যাটাগরি বা এডুকেশন অনুসারে আপনারা কিন্তু এটা আপনার ডকুমেন্টসগুলো হাতে রাখছেন। আর এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা হচ্ছে, আপনার অবশ্যই বিডিও লেভেলের ইনকাম সার্টিফিকেট থাকতে হবে।
ই পঞ্চায়েত লেভেল ইনকাম সার্টিফিকেট দিয়ে কিন্তু এগুলোতে আবেদন করা যাবে না। অতএব আপনারা অবশ্যই ই ডিস্ট্রিক্ট হোক অথবা সরাসরি বিডিওতে গিয়ে আপনার ইনকাম সার্টিফিকেট তুলে নেবেন। ইনকাম সার্টিফিকেট তোলার যে প্রক্রিয়াটা, সিস্টেমটা হচ্ছে আপনার অবশ্যই পঞ্চায়েত থেকে আগে ইনকাম সার্টিফিকেট তুলতে হয়, সেখানে প্রধান এবং সেক্রেটারি উভয়ের সই থাকতে হয়। তারপর সেটা নিয়ে আপনি সরাসরি বিডিওতে গেলে আপনার একদিনে অ্যাপ্রুভাল হয়ে যায়। অথবা চাইলে আপনারা অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে কীভাবে আবেদন করবেন তার প্রক্রিয়া এ টু জেড আপনাদেরকে বলে দেবো। তো ফ্রেন্ডস, আজকে আমরা একটু সামারাইজ সামারাইজেশন করি। তাহলে আমরা বিভিন্ন স্কলারশিপের কথা জানলাম। শুধু এটার মানে এটা না আমরা সরকারি আবেদন করতে পারবো, বেসরকারিতে প্রচুর পরিমাণে আমরা আবেদন করতে পারবো।